আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ওশান বিশ্বাস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশে কিডনি রোগের আধুনিক চিকিৎসা থাকলেও তা অত্যন্ত ব্যয়বহুল। তাই প্রতিকারের পাশাপাশি কিডনি রোগ প্রতিরোধে জনসচেতনতা সৃষ্টি খুবই জরুরি। বিশ্ব কিডনি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে গতকাল দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও বিশ্ব কিডনি দিবস দুই হাজার পঁচিশ পালনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, এবারের কিডনি দিবসের প্রতিপাদ্য আপনার কিডনি কি সুস্থ, দ্রুত শনাক্ত করুন, কিডনির স্বাস্থ্য সুরক্ষা করুন। মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণের জন্য গুণগত মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। এছাড়া বিশ্ব কিডনি দিবস দুই হাজার পঁচিশ উদযাপন কিডনি রোগের চিকিৎসা ও প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে। বিশ্ব কিডনি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সকল কর্মসূচির সাফল্য কামনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, শ্রোতার চাহিদা অনুযায়ী বেতারের অনুষ্ঠানকে যুগোপযোগী করতে হবে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বেতারের শ্রোতা জরিপের ওপর গুরুত্বারোপ করে মাহফুজ আলম বলেন, বেতার এখনও জনগণের তথ্য, শিক্ষা ও বিনোদনের অন্যতম উৎস হিসেবে কাজ করছে। বেতারের পুরাতন অনুষ্ঠান সংরক্ষণ প্রসঙ্গে তিনি বলেন, বেতারের পুরাতন অনুষ্ঠানসমূহ অনলাইনে ডিজিটাল পদ্ধতিতে ক্যাটালগ আকারে সংরক্ষণ করতে হবে। এর পাশাপাশি শ্রোতা চাহিদা বিবেচনা করে পুরাতন অনুষ্ঠান পুনঃপ্রচার করতে হবে। উপদেষ্টা বেতারের অনুষ্ঠানের মানোন্নয়নের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা প্রণয়নের ওপর গুরুত্বারোপ করেন এবং বেতারকে তরুণ প্রজন্মের নিকট প্রাসঙ্গিক করে তুলতে বেতারের কর্মকর্তা, শিল্পী ও কলাকুশলীদের প্রতি আহ্বান জানান। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে নানা বিষয়ে তাদের আবেদন ও অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
রোজার প্রথম দিন থেকেই সুবিধাবঞ্চিত, নিম্নবিত্ত এবং অসহায় মানুষকে বিনামূল্যে ইফতার বিতরণ করছে প্রজ্বলিত গোপালগঞ্জ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গত চার বছর ধরে এই সংগঠনের স্বেচ্ছাসেবীরা স্থানীয় শহীদ মিনার চত্বরে রোজায় ইফতারি বিতরণ করে। বাজার করা থেকে শুরু করে সকল পরিবেশন স্বেচ্ছাসেবীরা নিজ হাতে করে থাকেন। এই সংগঠনের শতাধিক সদস্য রয়েছে, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। প্রতি মাসে তারা তাদের হাত খরচ থেকে টাকা বাঁচিয়ে মাসে সর্বনিম্ন ত্রিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত চাঁদা দিয়ে থাকেন। সেই টাকা একত্রিত করে এই কার্যক্রম পরিচালনা করা হয় বলে জানান স্বেচ্ছাসেবীরা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় চলতি মৌসুমে ছয় হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা মোট এক হাজার তিনশো বিশ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় একশো বাহান্ন রানে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে আটচল্লিশ ওভারে সবকয়টি উইকেট হারিয়ে দুইশো চুয়ান্ন রান সংগ্রহ করে। জবাবে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় পঁচিশ ওভার দুই বলে সবকয়টি উইকেট হারিয়ে একশো দুই রান সংগ্রহ করে। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এ টুর্নামেন্টে ছয়টি জেলার ছয়টি বিদ্যালয় অংশগ্রহণ করে। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ছয়টা বারো মিনিটে ও আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটে বান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।